ELITE SNIPER। তো এই ম্যাচটা যে নতুন দিয়ে দিয়েছে ভাই, আর এইটা কিন্তু ক্রাফটল্যান্ড ম্যাপের মধ্যেই, মানে ক্রাফটল্যান্ড ম্যাপে হচ্ছে গিয়া এটা, আর এইটা দিয়ে শুধুমাত্র স্নাইপার দিয়ে খেলতে হবে। কিন্তু এইখানে ভাই সবচাইতে মজার বিষয়টা কি, এইখানে হচ্ছে একটা ভিভ্যাস প্লেয়ার পড়েছে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো এবং পুরোটা ম্যাচে কেমনে কি হয়েছে সব কিছুই দেখতে পারবে। আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো এবং ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো ঘটনাটা এখানে দেখো যে আমরা কিন্তু স্নাইপার ম্যাচে নেমে গিয়েছি এবং আমি ভুলবশত প্রথম রাউন্ডে হচ্ছে গিয়া ভাই, প্রথম রাউন্ড বলতে প্রথম দিকে হচ্ছে গিয়া কার 90 নিয়ে নেই এবং এইটা দিয়ে তো ভাই জানোই ড্যামেজ খুবই অল্প দেয়, যেই কারণে আমি AWMটা নিয়ে নিলাম। কিন্তু এখন দেখো ভাই এখানে গেম প্লেটা কি হয়, আর তোমরা যদি নিচে নামের দিকে লক্ষ্য করো যে কিল হচ্ছে বা কিল করছে, এখানে কিন্তু একটা ভিভ্যাস প্লেয়ার রয়েছে, মানে কড়া আকারে ভিভ্যাসটা দেখা যায়। তো আমিও কিন্তু স্নাইপার দিয়ে প্রথম প্রথম দেখো যে লাগাতেই পারছিলাম না, মানে এনিমির গায়ে তো ভাই দূরের কথা, এনিমির পাশ দিয়েও হচ্ছে আমি গুলি ভালো মতো লাগাতে পারছিলাম না। তো দেখা যাক যে শেষ পর্যন্ত কী হয়। আর দেখো যে এইদিকে কিন্তু সাইডে একটা এনিমি চলে এসেছে, মানে আমার একেবারে ক্লোজ দিয়ে চলে গেল, কিন্তু কিছুই করার নেই ভাই, আমি প্রথম দিকে খেয়ালই করিনি। তো এখান থেকে হচ্ছে মারতে হবে, আর আমার ভাই ভালো মতো খেলতে হবে। দেখো যে স্নাইপারের খেলা দেখে তোমাদের হয়তো বা মাথা গরম হয়ে যাচ্ছে। দেখো আমি যে একটাকে মারতে গেলাম, উল্টো ভাই আমাকেই ভরে দিল। তো যাই হোক ভাই চাপ নেই, আমি কিন্তু স্নাইপারে একেবারে নুব বললেই চলে। তো আমি এখন থেকে হচ্ছে মারার চেষ্টা করব। তো আমি কিন্তু একটাকে মেরে দিয়েছি, মানে ডবল কিল। দেখো ভাই ডবল কিল করার পরে কষ্ট করে স্নাইপার দিয়ে ভাই শট লাগালাম, তারপরেও হচ্ছে মারা গেলাম আমি। তো কিন্তু ব্যাপার না, এখন হচ্ছে দেখো যে কি বসানটা দেই। আমি এতক্ষণ তো মনে করো যে এনিমির গায়ে এমই পেঁচাতে পারলাম না, তো একটা শেষ এবং আরও একটা ডবল কিল, এবং দেখা যাক যে এভাবে আমি কতগুলোকে মারতে পারি। তো আরও একটা ভাই হেডশট, ওপি লেভেলের হেডশট, ট্রিপল কিল, এবং এইটাকে দাঁড়াও আর একটাকে লাগাতে পারলে হচ্ছে কোয়ার্টার কিল হয়ে যাবে, মানে পরপর চারটা কিল হয়ে যাবে আমার। কিন্তু মনে হয় না যে পারবো, কেননা এই ওয়ালের যন্ত্রণায় ভাই। তো যাই হোক দাঁড়াও, এই কিন্তু আমাকে আমার দিকে দেখো ভাই যে জুম করে রাখছিল, মানে আমি বের হলেই আমাকে মেরে দিত। তো দাঁড়াও সমস্যা নেই, এখানে হচ্ছে আরেকটু পিক দাও। তো ভাই আমি কিন্তু একটার পর একটা চেষ্টা চালিয়েই যাচ্ছিলাম, এবং এই ভিভ্যাস প্লেয়ারটা দেখো যে ভাই এনিমিদেরকে কিন্তু মারছে উড়াধুরা, এবং ভিভ্যাস প্লেয়ারটাও অস্থির লেভেলের মার খাচ্ছে। তো এখানে দেখো যে কোয়ার্টার কিল কিন্তু হয়ে গিয়েছে, এবং এইখানে আরও কিল করার চেষ্টা করব, যতগুলো পারবো আমি একটার পর একটা কিল করার চেষ্টা করব।
Ünlü
কিন্তু ভাই একে তো আমি লাগাতেই পারছি না, এর সাথে ভাই কি হয়েছে। তো এইটাকে মারার আগে আমি আরও তিনটা এনিমি মেরে ফেললাম, কিন্তু ওইটাকে লাগাতেই পারছিলাম না। তো যাই হোক দাঁড়াও, একে দেখো যে পেন্টা কিল, মানে এখানে হচ্ছে 5টা কিল হয়ে গিয়েছে, যে কারণে এই লেখাটা উঠলো। এবং এইখানে ভাই সাব লেজেন্ডারি, মানে এইদিকে কিন্তু আমি 6-7টাকে এভাবেই মেরে দিলাম, মানে পরপর। আর এইখান থেকে হচ্ছে আমি সরছিই না ভাই। তো এইটাকে ভাই লেজেন্ডারি, তো দেখো ভাই এটাও হেডশট লেগে গিয়েছে। তো প্রথম দিকে কিন্তু আমি স্নাইপার দিয়ে আমি গুলি লাগাতে পারছিলাম না, বুলেটই লাগাতে পারছিলাম না। কিন্তু এমতো অবস্থায় আমি কিন্তু মোটামুটি দেখো যে 5-7টাকে মেরেই ফেলেছি, মানে পরপর 5-7টাকে মেরে ফেলেছি। এবং এই সামনের সাইডে রয়েছে, লাফ দিয়ে মারতে গেলে ভাই তো আরও লাগে না। তো ভাই দেখো যে শুধুমাত্র হেডশট আর হেডশট, হেডশটের বন্যা বয়ে যাচ্ছে। তো যাই হোক সমস্যা নেই, এইখানে আরও একটা তো শেষ। তো এটা ছিল ভিভাস প্লেয়ার এবং ভিভাস প্লেয়ারকেও ক্লিয়ার করে দিলাম। এবং এই সামনে দিয়েই কিন্তু উঠে আসবে, যেই কয়জন এনিমি আছে এই সামনে দিয়েই সবগুলো উঠে আসবে। দেখো যে এইটাকে মারার চেষ্টা করলাম, আমার টিমমেটকে কিন্তু মেরে দিয়েছি, মানে আমার টিমমেটকে মেরে দিয়েছে এনিমি দল এবং এদেরকে হচ্ছে আমি মারতে থাকবো। ভাই এইখান থেকে সরো না একটুর জন্য ভাই, একটুর জন্য দেখো যে মিসফায়ারটা হয়ে গেল। এবং আমার টিমমেট যেহেতু রয়েছে আমার এখানে হচ্ছে শক্তি অন্যরকম। তো আরও একটা এনিমি দেখো যে এইখানেই কিন্তু সবগুলো হচ্ছে এনিমি আবার ইয়া হয়, পুনরায় জীবিত হয় এবং এইখান থেকেই মারার চেষ্টা তো শেষ। তো পরপর কিন্তু আমি অনেকগুলোকে মেরে ফেললাম, মানে আমি কিন্তু এখনও মরিনি, যদিও এখানে হচ্ছে গিয়া পরপর 8-10টা এনিমিকে কিন্তু মেরে ফেলেছি পরপর, মানে একবারও হচ্ছে মরিনি। তো এখন দাঁড়াও দেখো যে আরও একটা শেষ। তো এইদিকে কিন্তু আমাদের 46 বার আমরা কিল করে ফেলেছি এবং এনিমি টিম হচ্ছে 44 বার, মানে মোটামুটি এখনও রিক্সে রয়েছে, মাত্র 2-1 বেশি রয়েছে। তো আমাদেরকে যদি মেরে দেয় তাহলে তো হচ্ছে খুবই ঝামেলা হয়ে যাবে। এবং এইখানে হচ্ছে আমরা চারপাশ দিয়ে দৌড়াদৌড়ি করতে থাকবো রে ভাই, এই একটা শটও লাগলো না, মানে একেবারে কারেক্টলি বডিতেই লাগাতে হবে না, নয়তো ভাই কিছুই হবে না। সামান্য পাশ দিয়ে গেলেও ভাই বুলেট লাগতে চায় না, তো যেই কারণে পায়ের ফাঁক দিয়ে চলে গেল কিন্তু ভাই মরলো না। তো এমন সময় দাঁড়াও, এই দেখো যে একটাকে কিন্তু মেরে দিয়েছি, মানে ভিভাস প্লেয়ারটাকেই মেরে দিয়েছিলাম এবং আমাকেও মেরে দিল ভাই। পরপর 10-15টা কিল করার পরেই কিন্তু আমি মারা গিয়েছি। তো এখন হচ্ছে দাঁড়াও দেখো যে লাফ দিয়ে শট করলে ভাই লাগতেই চায় না। তো এখানে হচ্ছে এটাকে মেরে দিতে হবে, দাঁড়াও রিল্যাক্সে খেলতে হবে, কেননা এখানে এনিমি বেশি চলে এসেছে, মানে 2-3টা এনিমি চলে এসেছে এনিমি দলের ভাই। ভাই আমাকে দিল ভরে। তো যাই হোক ব্যাপার না, আমরা দেখো যে 53-তে চলে গেছি, মাত্র 3 বেশি রয়েছে এবং এনিমি দল হচ্ছে গিয়া 50টা কিল করে ফেলেছে এবং শেষ। এবং আস্তে ধীরে হচ্ছে আমাদের বাড়তে হবে, খুব দ্রুত বাড়তে হবে, কেননা এখানে হচ্ছে যদি হাড্ডাহাড্ডি ম্যাচ হয়ে যায় তাহলে তো আমাদের জন্য রিস্ক হয়ে যাবে, ভরপুর রিস্ক হয়ে যাবে। এবং সামনের সাইড ওই সাইড দিয়েই আসবে। তো এইদিকে ভাই দেখো যে কোনখানে এনিমিটা ছিল ভাই, এইদিকে এটা কোনো পজিশন হলো? এইখানে হচ্ছে আমাদের মারার জন্য ভাই এই চিপার মধ্যে এসে লুকিয়ে লুকিয়ে মারছে। তো এইটাকে মেরে দিতে পারলে কোয়ার্টার কিল পুনরায় হয়ে গেল। এবং সামনে যে লেডিটা ভাই দেখো যে পেন্টা কিল। তো বরাবরের মতো আগের বার কিন্তু আমি 10-15টার উপরে কিল করে ফেলেছিলাম, এখন 5টা 6টা এবং আমিও শেষ। বলো এইটা কোনো কথা, এত কষ্ট করে মারি এবং আমাকেই শেষ পর্যন্ত ভরে দেয়। তো মোটামুটি কিন্তু আমরা অনেকটা এগিয়ে গিয়েছি, মানে 6-7 রাউন্ড এগিয়ে গিয়েছি, 7টা কিলে আর কি আমরা এগিয়ে রয়েছি। তো তাদের হচ্ছে গিয়া 54 আর আমাদের এইদিকে 62। তো ব্যাপার না, আমরা মোটামুটি ভালো দিক দিয়ে এগিয়ে রয়েছি। এবং দেখতে দেখতে কিন্তু ভাই দেখো যে একটার পর একটা কিল হচ্ছেই আমাদের।
আর এইদিকে হচ্ছে গিয়ে আমার সাবধানে খেলতে হবে, কেননা আমরা যদি মারা যাই তাহলে হচ্ছে তাদের পয়েন্ট বেশি হয়ে যাবে। এবং আমি মোটামুটি স্নাইপার দিয়ে কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং দেখো যে বডিতেই লাগলো ভাই, হেডশটের কোনো পজিশনই নেই। এই দেখো ভাই ভুলবশত আবার হেডশটও লেগে গেল। এখন কি করবো, এখন হচ্ছে আমি একটা চিপার মধ্যে গিয়ে ভাই তারপরে হচ্ছে আমি মারার চেষ্টা করতে হবে। এবং দেখো ভিভাস প্লেয়ারটা না ভাই, এটা ভিভাস ছিল না, এবং ভিভাস প্লেয়ারটা যে কই লুকিয়ে রয়েছে এটাকে হচ্ছে মারতে হবে। আমি ভাই চিনি না যে প্লেয়ারটা ভিভাস প্লেয়ারটা রয়েছে, আমি সেটাকে চিনি না বা আমি কিছুই জানি না, কিন্তু ভাই এই হচ্ছে ম্যাচের মধ্যে পড়ে গিয়েছে। এবং ক্রাফটল্যান্ড ম্যাপে মাঝে মধ্যে গ্লিচও দিতে পারে, মানে কিছু কিছু সিস্টেম রয়েছে যার দ্বারা হচ্ছে ভিভাস বা এমন কিছু একটা শো করানো যায়। তো আমি জানি না সঠিক, তবে এটা অরিজিনাল ভিভাস প্লেয়ারও হতে পারে। তো এখন দেখো যে আমাদের টিমমেটরা কিন্তু মোটামুটি ভালো খেলছে। আর এইদিকে 74টা হয়ে গেছে ভাই, 75টা, বুঝতে পারছো? মানে আমরা বেশ অনেকটা এগিয়ে রয়েছি, মানে 15-20 বলতে 16-17 রাউন্ড এগিয়ে রয়েছি। এবং এইটাকে মারতে পারলে ভাই দেখো যে এত ক্লোজ দিয়ে যায়, মানে বুলেট এত ক্লোজ দিয়ে যায় কিন্তু ভাই বডিতেই লাগে না। এবং এতগুলোর মধ্যখানে ভাই কিছুই করার নেই, আমার মুভমেন্টের উপরে থাকতে হবে, কেননা যে কোনো সময় আমি ভরা খেয়ে যেতে পারি। এবং এখানে হচ্ছে রিল্যাক্সে তারপরে মারতে হবে ভাই, দেখো তাও মারা খেলাম, মানে ভিভাস প্লেয়ারটা আমাকে অবশেষে মেরে দিল, কিছুই করার নেই। এবং এইখান থেকে দাঁড়াও, এটাকে মেরে দিতে হবে কষ্ট করে। এই আবারও একটু পিক দাও, একটু পিক দিলেই আমি ভিভাস প্লেয়ারটাকে খেয়ে দিতে পারতাম, কিন্তু দাঁড়াও এখান থেকে হচ্ছে রিল্যাক্সে ভাই নিচে পড়ে গেল, নিচ থেকে মারার চেষ্টা করব। এ ভাই দেখো যে পাশ দিয়ে যায়, কত ক্লোজ দিয়ে যায় বুলেট, তারপরেও হচ্ছে লাগতে চায় না। তো আমাদের হচ্ছে গিয়া 77টা রাউন্ড হয়ে গেছে এবং দেখতে দেখতে 78, মানে 78টা কিল হয়ে গেছে। আমরা মিলে ঝুলে 78টা কিল করে ফেলেছি। এবং এইদিকে হচ্ছে আমরা যদি তোমরা লক্ষ্য করো, আমরা কিন্তু তিনজনে গেম প্লে করছি, মানে মাত্র তিনজনে খেলছে, আর এনিমি দল হচ্ছে গিয়া বেশি খেলছিল। এবং দেখতে দেখতে কিন্তু 80 রাউন্ড হয়ে গেছে এবং আমাদের ভিক্টোরি, মানে বুঝতে পারছো, মানে 80 রাউন্ডের খেলা হয়, এখানে 80টা কিল করতে পারবে, যেই টিম আগে 80টা কিল করতে পারবে তাদেরই হচ্ছে ম্যাচটা ভিক্টোরি হয়ে যাবে। তো এখানে কিন্তু আমরা খুব সহজে ভাই, এখানে প্রথমে আমি তো স্নাইপার দিয়ে লাগাতেই পারছিলাম না, তো সর্বোচ্চ কিল দেখা যাচ্ছে যে আমারই ভাই, সর্বোচ্চ নোবো আমি, আবার সর্বোচ্চ কিল আমারও হয়েছে। তো যাই হোক ব্যাপার না। তো আজকের মতো এ পর্যন্তই, সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আর কারা কারা ভাই এই ম্যাচটা খেলেছো অবশ্য অবশ্য কমেন্টে বলে দাও। আর এই ম্যাচটা কিন্তু মোটামুটি ভালোই লাগলো ভাই, নতুন আন্দাজে যে শুধুমাত্র স্নাইপার দিয়ে ভালোই লাগলো, এবং হেডশট তো লাগলো মোটামুটি উড়াধুরা। তো আজকের মতো এ পর্যন্তই, সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা, বাই বাই, ভালো থাকো সবাই।